বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দ্বীনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। অনেক ভাই বোনেরা প্রশ্ন করে, শত্রু বহু দূরে রয়েছে বা বিদেশ রয়েছে, সেখান থেকে শত্রুতা করছে, অত্যাচার করছে বা লোক লাগিয়ে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, তাদের দমন করার কোনো পদ্ধতি, কোনো উপায় আছে কিনা? আজকে এই সম্পর্কে একটি আমল দেব। এই আমলটি, এই নকশাটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই মারাত্মক ধরনের একটি আমল। শত্রু পৃথিবীর যে প্রান্তেই থাক, বিদেশে থাক বা যত দূরেই থাক, সে দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে যদি করতে পারেন, তাহলে শত্রু আপনার পায়ে ধরতে বাধ্য হবে, কিংবা শত্রু একেবারে আপনার নাম ভুলে যাবে, আপনার নাম মুখে আনার সাহসও পাবে না। এটি খুবই কঠিন ধরনের একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না। নিচের যে স্ক্রিনে যে নকশাটি দেখানো হচ্ছে, এই নকশাটি আপনি পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে শত্রু দমনের নিয়তে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং এরপরে 11টি এই নকশা লিখবেন। এই নকশা সাদা কাগজে কালো কালারের কালি দিয়ে 11টি লিখবেন। শত্রুর নাম লিখবেন, শত্রুর মায়ের নাম লিখবেন এবং অপর সাইডে আপনার নাম লিখবেন। ডান সাইডে আপনার নাম এবং বাম সাইডে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লেখার পর আপনি আটা গুলি বানিয়ে নেবেন। আটা মেখে নিয়ে ছোট ছোট গুলি বানিয়ে নেবেন এবং প্রত্যেকটি গুলির ভিতরে একটি করে নকশা ঢুকিয়ে নেবেন। প্রত্যেকটি আটার গুলির ভিতরে একটি করে নকশা ভরে নেবেন। এরপর সবগুলি গুলি একসাথে রোদে শুকিয়ে নেবেন। শুকানোর পর প্রত্যেক দিন একটি করে পুকুর পাড়ে বা নদীতে ফেলে দেবেন। পুকুরে অথবা নদীতে পানির মধ্যে ফেলে দেবেন। এ সময় শত্রু দমনের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। ইনশাল্লাহ শত্রু যতই দূরে থাক, সে কঠিন বিপদে পড়বে। শত্রু একেবারেই শত্রুতা করা তো দূরে থাক, নিজের শরীর, নিজের জীবন নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে।
এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। কাজেই এই আমলটি করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন এবং প্রকৃত শত্রু ছাড়া কখনোই এই আমলটি ব্যবহার করবেন না।